জি হ্যাঁ, ইতিহাস করুন, মুজাদ্দিদ জামানের অবদান জানতে পারবেন। তিনি আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন। জি হ্যাঁ, এই কলকাতা জমিনে ব্রিটিশ সরকারের বিরুদ্ধে একাধিকবার আন্দোলন করেছেন, আর আল্লাহ পাক তার আন্দোলনে তাকে সফলতা দিয়েছে। আজকে দিনে আপনার আমার কাছ থেকে আপনার আমার পূর্বপুরুষের দান করা ওয়াকাফ সম্পত্তিটাকে হাতিয়ে নেওয়া হলো, কৌশল করে কেড়ে নেওয়া হলো। বলুন তো দেখি, আপনার আমার পূর্বপুরুষের রক্ত পানি করা উপার্জিত এই সম্পদ তারা দান করেছেন, এই সম্পত্তিটাকে ফিরিয়ে আনতে হবে কিনা হবে নি?
জোরে বলে, আরো জোরে বলে। এখন আপনাকে জিজ্ঞেস করি, ফিরিয়ে আনবো কি করে সেটা বলে। অতীতের ইতিহাস খুঁড়ে কোনো লাভ নেই। ওয়াকাফ অতীতে এই ছিল, এই ছিল, এইভাবে বন্টন হতো। ঘোড়ার ডিম ওগুলো রাখগে যাও, কেঁচো খুঁড়ে কোনো লাভ নেই। কথা ঠিক না ভুল গো? এখন আলোচনা করো ওটা কি করে ফিরিয়ে আনা যায়, নাকি এটা আলোচনা করা দরকার আছে না নেই? অতীতে ওয়াকাফ থেকে এই পেতুম, ওই ঘোড়ার ডিম ওটা আলোচনা করে কি হবে এখন? ও তো অতীত হয়ে গেছে। এখন এটা বলো যে কি করলে আমার সম্পদ আমি ফিরে পাবো। এই বলেন, ফিরে পাওয়ার রাস্তা আছে? জোরে বলেন, আছে? ঠিক করে বলেন। আইন হয়ে গেছে, এবার কি করবেন? জি, বসতে হবে, আন্দোলন করতে হবে। আচ্ছা, আর জি যে আইন হয়ে গেছে, আর আইন হয় রদ করার জন্যই। কথা ঠিক না ভুল গো? আইন বানানো হয়েছে কি করার জন্য? কথা বলে না, রদ করার জন্যই তো আইন হয়েছে। অতীতের ইতিহাস বহুবার আইনকে পরিবর্তন করা হয়েছে না হয়নি? বহু আইন প্রণয়ন হয়েছে, রদ হয়েছে, ইতিহাস আছে। আচ্ছা, এই নতুন যে দু হাজার পঁচিশ সালে কিছুদিন আগে ওয়াকাফ বিলটা পাশ করে আইন বানানো হলো, নিশ্চয়ই এর পূর্বে ওয়াকাফের কোনো আইন ছিল? ছিল না? ছিল নি? তো ছিল বলে নতুন আইন করে সেটাকে রদ করা হয়েছে। তো আইন যখন হয় রদ করা যায় না যায়নি? হ্যাঁ, আর আমার সংবিধান আমাকে প্রোটেস্ট করার অধিকার দিয়েছে না দেয়নি? জোরে বলেন। আইন হয়েছে, ওটার বিরুদ্ধে আমি প্রোটেস্ট করতে পারি, এটা আমার সংবিধান আমাকে এ অধিকার দিয়েছে। একবার জোরে হয় না, আস্তে করে হয় না?
জি হ্যাঁ, এই আইন ওয়াকাফ বিলটাকে রদ করতে হবে, আইনটাকে প্রত্যাহার করতে বাধ্য করতে হবে। ফিরিয়ে আনার জন্য আপনার কাছে এখন কেবলমাত্র দুইটা রাস্তা খোলা।
ধরে বলেন কটা? আমি যতটুকু জেনেছি আইনজীবীদের সঙ্গে বসে আলোচনা করে তো দুটো।
আপনার কাছে কেবল দুইটা রাস্তা খোলা রয়েছে। এক নাম্বার হলো আপনাকে সুপ্রিম কোর্টে কেস করতে হবে, চ্যালেঞ্জ করতে হবে, লড়াই করতে হবে, আইনি লড়াইয়ের মাধ্যমে আপনাকে বিজয় ছিনিয়ে আনতে হবে, তাহলে এই বিল, এই আইনটা রদ হয়ে যাবে।
কথা ঠিক না বল?
আর দ্বিতীয় রাস্তাটি হলো আপনাকে রাস্তায় নেমে প্রকাশ্যে আন্দোলন করতে হবে, প্রতিবাদ করতে হবে, আপনাকে আন্দোলন করতে হবে, প্রতিবাদ করতে হবে। আপনার এই আন্দোলন যদি তীব্র আকার ধারণ করে, যতই দুর্দণ্ড প্রতাপ শাসক হোক না কেন, যত বড়ই জালিম হোক না কেন, আপনার আন্দোলনের কাছে মাথা নত করতে বাধ্য হবে।
রাস্তা কটা? ধরে বলেন কটা? আর অতিরিক্ত কারো রাস্তা জানা থাকলে আমাকে জানাবেন, আমিও মানুষকে জানিয়ে সচেতন করতে পারবো। আমি দুটো জেনেছি, দুটো বললাম। প্রথমটা কি? কেস করা হয়েছে না হয়নি? আমি কিছুদিন আগেকারের কথা বলছি, বর্তমান আপডেটটা পাইনি। কিছুদিন আগে মোট পাঁচটা কেস করা হয়েছে বাংলা থেকে। কটা? পাঁচটা। পাঁচটার মধ্যে তিনটে ফুরফুরা শরীফ থেকে আপনার পীরের আওলাদদের। একবার জোরে হয় না সুবহানাল্লাহ। তিনটে কোথা থেকে? হ্যাঁ, আপনার পীরের আওলাদরা তিনটে করেছে। আমার কিছুদিন আগেকারের আপডেট বলছি, আমি এখনকার পাইনি ভাই, সময় হয়ে উঠছে না, এখন আরো বেড়েছে নিশ্চয়ই। ওই পাঁচটাই আছে, আর দুটো অন্য কোনো ব্যক্তি করেছে। তো আমি যেটা বলতে চাইছি, বাংলায় আরো মানুষ আছে তো নাকি গো? হ্যাঁ, আরো নেতা নেই? তারা কি করছে? ছাঁটছে। খারাপ লাগছে, এই শব্দটা খারাপ হয়ে গেল নাকি? তারা কি করছে? ঘুমোচ্ছে। অনেক চিৎকার করা ওই ব্যক্তিগুলো কোথায় গেল? তারা কই? খুব তো আসে, দেখতে পাওয়া যাচ্ছে না। যাক, সেটা আলাদা বিষয়। তো ওই আন্দোলনে আমাদেরকে জয় ছিনিয়ে আনতে হবে, আইন রদ হবে। আর একটা রাস্তা কি বললাম? হ্যাঁ, প্রথম যেটা, ওটার উপরে ভরসা আছে তো আপনার? হ্যাঁ, সর্বোচ্চ ন্যায়ালয়ের উপরে ভরসা আছে না? বাবরির রায় পাওয়ার পরেও আপনার ভরসা আছে?
কথা বলে না। তখন একটা একটা করে টানছিল, এখন এক ঝটকাই সব টালিয়েছে। কি করবেন এবার? ভরসা আছে তো নাকি গো? হ্যাঁ, তারপরেও বলছি ভরসা আছে তো, দেখি দেখা যাক। আর দ্বিতীয় রাস্তা আন্দোলন। কথা ঠিক না ভুল গো? এখন আপনাকে জিজ্ঞেস করি, এই আন্দোলন করতে জানি তো আমরা? কথা বলেন, আন্দোলন করতে জানি তো? আমি আন্দোলন দেখছি নি ভাই, কয়েকজন আন্দোলন করেছে, অস্বীকার করবো নি, কিন্তু হ্যাঁ আমিও শুনেছি ভাই, কি বলবো, এগুলো বলতে গেলে আবার কিছু মানুষ রং লাগাবে তো, কথা বুঝছেন নি? রং লাগাবে না লাগাবে নি? আমার জাতিটা তো এই করে শেষ, হক কথা বললেই খালি রং নিয়ে ঘুরছে, লাগিয়ে দেবে। আল্লাহ মাফ করেন। এই মুসলমান আন্দোলন করতে জানে না, এরা আন্দোলনের নামে ভাঙচুর করে, আন্দোলনের নামে কুশপুতুল পোড়াচ্ছে, টায়ার পোড়াচ্ছে, আন্দোলনের নামে দেখি বড় বড় স্টেজ করে দীর্ঘদিন ধরে, দীর্ঘদিন নয় কিছুদিন ধরে প্রচার করে সবাই গিয়ে সেখানে জমা হয়ে আধ ঘন্টার জন্য হই হুল্লোড় করে নিজের ক্রেডিট জোগাড় করে ঘরে যাচ্ছে। ঠিক বললাম না ভুল গো? হ্যাঁ, তথ্য দিয়ে আলোচনা করছে, আন্দোলন হচ্ছে না তুমি নবী দিবস করতে এসেছো হে? হ্যাঁ, ও তো নবী দিবসের সেমিনার গুলোতে আমরা ওই রকম করি যে আমার নবী এই ছিলেন, আমার নবীর আদর্শ এই ছিল, আমার নবীর কথা এই ছিল, আমরা করি না করিনি? আর ইনি ঘন্টা খানেকের জন্য গেল, বিশাল স্টেজ করে দেখলুম কয়েকটা বক্তা এসে তথ্য দিয়ে একদম সুন্দর করে বক্তব্য দিয়ে নাম কিনে ঘরে গেল। অমুক বক্তা খুব তথ্য দিয়ে আলোচনা করেছে, অমুক খুব কি হলো, ওর থেকে তো আমার জলসার মাহফিলটা আরো বেশি সময় স্থায়ী হয়। তোমার আন্দোলন তো দেখছি দুই ঘন্টায় স্থায়ী হচ্ছে। কথা ঠিক না ভুলবো? আমার কথা খারাপ লাগছে আমি বুঝতে পারছি, আমি এরকম লোক কি করবো আমি? তোমার আন্দোলনের চেয়ে আমার জলসা দশ ঘন্টা স্থায়ী হয়। কথা ঠিক বলছি না ভুল গো? এটা দশ ঘন্টা থাকছে আর ওটা দু ঘন্টা। খানিকক্ষণ এসে ধুলো উড়িয়ে দিয়ে চলে গেল। তারপরে দেখি মাঠে পড়ে আছে বিমল, শান্তি, শেখর, সিগনেচার, আর বলেন না চিপস, মুড়ির ঠোঙাগুলো সব পড়ে আছে।
খারাপ লাগলো মনে হয়? আন্দোলন দেখাতে এসেছো, আমি জানি ওটা আন্দোলনের একটা পার্ট, কিন্তু আন্দোলন করলে করার মতো করো, আন্দোলন করলে করার মতো করো। আমাকে যদি বলেন, যদিও ও আন্দোলন এখনো আমি করতে পারিনি, তবে এই ধরনের আন্দোলনগুলো আমি যেগুলো দেখছি আমার খুব একটা পছন্দ হচ্ছে না। যাবো রাজ্যপালের কাছে গিয়ে জমা দিয়ে ওখানেই বসবো, আমার এই আইন রদ চাই। কথা ঠিক না ভুল গো? বসে সরবনি সরবনি, দু ঘন্টার জন্য গেলুম, ফের চলে এলুম। মানুষ হুড় হুড়মুড় করে ঢুকলো, কি একটা ঝড় উঠলো, ফের চলে গেল। ওরা দেখছে এদের আন্দোলন দু মিনিটের রে, ওদেরকে চিল্লাতে দে। কথা বুঝছেন নি? ওদেরকে চিল্লাতে দে, দু মিনিট চিল্লাবে, ফের পালাবে, ফের পরিবেশ যেমন কে তেমন। তো এইভাবে তো হবে না। আপনি কি মনে করেছেন সহজে ছেড়ে দেবে তারা? সম্পত্তিটা একটুখানি নাকি? হ্যাঁ, এই সম্পদটা জমা হতে হতে জমা হতে হতে একটা বিশাল আকার নিয়েছে। ওই নজর যখন পড়েছে, লোভ আলাদা জিনিস, জিভ দিয়ে লাল ঝরছে, অত সহজে ছাড়বে না। এখানে যদি দু বিশটা গ্রাম, মানে দশ বিশটা গ্রাম যদি ফাঁকা করতে হয় না, তারা রাজি হয়ে যাবে, ফাঁকা কর, তার জায়গাটা তো পেয়ে যাব। কথা বুঝছেন নি? জায়গা তো পেয়ে যাব। আপনি ভয়েতে পিছিয়ে আসছেন।
মুসলমানের ছেলেরা, ও নওজওয়ানেরা, তরুণেরা, আমার মুরব্বিয়ানেরা, অবশ্যই আপনাকে আন্দোলন করতেই হবে। জি হ্যাঁ, শুনে রেখে দিন, অন্যায়ের বিরুদ্ধে ন্যায়ের পক্ষে আপনাকে আন্দোলন করতেই হবে। কেননা আমার নবী শিখিয়ে দিয়েছেন, সাহাবা হুজুরগণও শিখিয়ে দিয়েছেন। সেই দিনে আমার নবী সাহাবা একরাম হুজুরগণেরা আমার নবী পাকের পাশে দাঁড়িয়ে তারা লড়াই করেছেন, নিজের জানটাকে উৎসর্গ করে দিয়েছেন। ও মুসলমান, আজকের দিনেও তুমি ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে যখন লড়াই করবে, তোমার জান যদি চলে যায়, ফি সাবিলিল্লাহ চলে যাবে। আল্লাহ পাক হকের হয়ে লড়াই করার কারণে তোমাকে জান্নাতি বানিয়ে দিবে। ও জি হ্যাঁ, শুনে রেখে দিন, যখন অন্যায় হয় অবশ্যই ইমানদারকে প্রতিবাদ করতে হবে। আল্লাহ নবী সেই প্রতিবাদের তরিকা শিখিয়ে দিয়েছেন। হাত দ্বারা রুখে দাঁড়াও, অপারগ হলে জবান দ্বারা বলো, যদি তাতেও অপারগ হও অন্তরে ঘৃণা করে দূরে সরে আসো। এখানে আপনাকে আপনার ইমানি পরিচয়টা দিতে হবে। ও রাস্তায় নেমে আন্দোলন করছেন, আন্দোলনের নামে আপনি ভাঙচুর করছেন, মনে রাখবেন আন্দোলন, প্রতিবাদ আর ভাঙচুর দুইটা এক জিনিস নয়।
কথা ঠিক না?
আপনি আমার দেশের সম্পদ কেন ভাঙছেন? দেশের সম্পদ কেন নষ্ট করছেন? কয়েকটা খ্যাপা নেতা খ্যাপাটে কিছু সিদ্ধান্ত নিয়েছে, তার কারণে আমার দেশের সম্পদ কেন নষ্ট করছেন আপনি? আপনি টায়ার জ্বালাচ্ছেন, আন্দোলন বুস্ট পাবে, জোশ পাবে, পাবে না পাবেনি? কথা বলে না কেন? আপনি কুশপুতুল পোড়াচ্ছেন, কয়েক মুহূর্তের মধ্যে ওই আন্দোলন তীব্র আকার ধারণ করবে, বিশাল জোশ। পাঁচ মিনিট পরে ছাইগুলো ছাড়া কিছু খুঁজে পাবেননি, ছাইগুলো ছাড়া কিচ্ছু খুঁজে পাবেননি, ফাঁকা হয়ে যাবে। ওরা পুড়িয়ে দিয়ে চলে যাবে, ছাই পড়ে রয়ে যাবে, ফিনিশ, আন্দোলন শেষ। আরে খেপা, থামস আপ খেয়ে ঢেকুর তোলার চেয়ে মূলো খেয়ে ঢেকুর তোলো। খারাপ বলছি মনে হয়? হ্যাঁ, থামস আপ খাবে, ঢেকুর উঠবে না উঠবে নি? ঝাটটা ঝাট করে পাঁচ মিনিটে দশটা মেরে দেবে। কথা বুঝতে পারলেন নি? পাঁচ মিনিটে দশটা ঢেকুর মারবে। আর মূলো খাও, একদিন পরেও মোটামুটি তুমিও বুঝবে, আশেপাশের লোকও বুঝবে। হ্যাঁ, তো থামস আপ খেয়ে নয়, মূলো খেয়ে ঢেকুর তোলো। ভালো করে আমার কথা বুঝবেন, এই আন্দোলন অনেক দীর্ঘ হবে, তো আপনাকে সংবিধান মেনে
নিয়মতান্ত্রিক পদ্ধতিতে এই আন্দোলন চালিয়ে যেতে হবে, শান্তি শৃঙ্খলা বজায় রেখে। আপনি যদি শান্তি শৃঙ্খলা বজায় রেখে আন্দোলন চালিয়ে যান,
মনে রাখবেন এই আন্দোলন অনেক লম্বা যাবে, অনেক দীর্ঘ সময় ধরে রাখা যাবে, আর এই আন্দোলনে সফলতা পাওয়া যাবে। একবার জোরে হয় না সুবহান, আর একটু জোরে হয় না সুবহান। ভাঙচুর করবেন, পাঁচ মিনিট পরে সব শেষ। নিয়ম মেনে আন্দোলনে যান, ধীরে ধীরে জেদ বাড়বে। কথা ঠিক না ভুল গো? বাড়বে না বাড়বে নি? এই সম্পত্তি ফিরিয়ে আনবো না আনবো নি? ফিরিয়ে আনতেই হবে। এটা আমার বাপদাদার সম্পত্তি, ওখানে আমারও আছে, আমার বাপেরও আছে, আমার দাদরও দান করা সম্পত্তি আছে, আপনারও তো আছে না নেই গো? তো ফিরিয়ে আনবো না আনবো নি? আনতেই হবে, হর হালে ফিরিয়ে আনবো, হয় এখনই, না হলে আজ, না হলে কাল, না হলে পরশু, না হলে পাঁচ বছর, দশ বছর, বিশ বছর পরে হলেও আমাদের বাপদাদার দান করা এই সম্পদ অবশ্য অবশ্যই ফিরিয়ে আনবো। একদিন এই মসনদে একজন ধর্ম নিরপেক্ষ সরকার আসবেই আসবে, সেই দিনে হলেও আমরা আমাদের এই ওয়াকফ ঠিকই ফিরিয়ে আনবো। বলি না ইনশাআল্লাহ, জোরে বলি না ইনশাআল্লাহ। নারে দেখবে, নারে দেখবে।
ইমানদার আমার কথা ভালো করে বুঝবে, ফিরিয়ে আনা ছাড়া কোনো রাস্তা নেই। মুসলমানের সম্পদ আপনার আমার শান, ওয়াকফ হলো আপনার আমার মর্যাদা, আপনার আমার অস্তিত্ব। এই ওয়াকফ সম্পত্তি হলো মুসলমানদের শক্তি।
কথা ঠিক না বল? হ্যাঁ, আমাদের শক্তি নয়, কেড়ে নিয়েছে, ব্যাস শেষ।
ফিরিয়ে আনতেই হবে, আন্দোলনের মতো আন্দোলন করতে হবে।